আপনার এক্সপেকটেশন স্যালারিটা যদি আপনি বলেন।
আমি এক্সপেক্ট করছি 50।
আমরা আপনাকে 70,000 টাকা স্যালারি দিতে চাই। আচ্ছা, ওই হ্যাঁ, আমরা তো আপনার সম্পর্কে জানলাম। স্যালারি নিয়ে আপনার দিক থেকে কোনো এক্সপেকটেশন আছে কিনা?
স্যার 50,000 হলে ভালো হয় আর কি।
আসতে পারেন, আমরা আপনার সাথে পরে যোগাযোগ করব।
Thank you sir. Sir আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যালারি হিসাবে আসলে যোগ্যতা হিসেবে স্যালারিটা যায় না তার কাছে। নেক্সট পয়েন্টটা আমরা দেখি।
না হ্যাঁ, সেটাই। আচ্ছা, ওই যে গুয়াংজুতে যে আমরা নামলাম, নামার পরে আসলে বিজনেস হাব যে চায়না যে একটা বিজনেস হাব, সেটা তো বলার অপেক্ষা রাখে না।
May I come in, sir?
ও হ্যাঁ, প্লিজ। তো ওই বিজনেস হাবে ধরেন আমরা নামার পরে তা আমরা সেনজেন যাব।
হুম।
তো এই যে ট্রেন আমরা মিস করলাম, বুলেট ট্রেন, হ্যাঁ, তো ওই ট্যাক্সি যদি আমাদেরকে ওই স্টেশন না নামায় দেয়।
কিন্তু গংজোর খাবারটা খুব স্পেশাল ছিল।
Can I sit, sir?
হ্যাঁ,
হ্যাঁ প্লিজ। না, খাবার তো বেটার ছিল, একটু একটু দেরি হলো, কিন্তু ওই ট্যাক্সি আমাদেরকে যদি বলতো যে বুলেট ট্রেন ধরলে ওই স্টেশনে যেতে হবে, স্টেশনটা এই মনে হচ্ছে না, তাহলে এটা বেটার হতো।
খাবারের জন্য কিন্তু আমরা ট্যাক্সিটা লেট করছি। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদের
তো যাই হোক, আমরা হয়তো নেক্সট ডে তো যাবো।
হ্যাঁ।
আশিক সাহেব আপনি একটু এটা দেখেন আর কি।
আপনাকে একটা বিধ্বস্ত লাগছে কেন?
স্যার, আসলে গত রাতে একটা বিদেশি প্রজেক্টের কাজ শেষ করতে করতে অনেক লেট হয়ে গেছিল, যার কারণে আমার এখানে আসতে লেট হয়েছে।
আচ্ছা, মানে আপনার বিশেষত্ব কি? ধরেন আপনি অন্য প্রজেক্টের কাজ করছেন, বিভিন্ন সংস্থার সাথে কাজ করছেন। আপনি আপনার সিভিতে লিখেছেন যে আপনি একটু ফরেন মনে হয় 2-3টা প্রতিষ্ঠানের সাথে আছেন, কিন্তু আপনি এত কিছুর সাথে ইনভলভমেন্ট আপনার, সেগুলো স্কিপ করে বা সেগুলো ছেড়ে আপনার আমাদের এখানে আসতে আপনার কোনো অসুবিধা নেই তো? মানে আপনার দিক থেকে কোনো অসুবিধা আছে কিনা সেটা জানতে চাচ্ছিলাম।
জি স্যার, আমি যেহেতু শিফট করার সিদ্ধান্ত নিয়েছি, সেহেতু আমি তো অবশ্যই এটা চাবো যে আমি বর্তমান যেখানে আছি সেই কাজটা সরাসরি খুব সুন্দরভাবে তাদের কাজগুলা কমপ্লিট করে তারপরে আমি এদিকে মুভ করতে পারবো। আর এক্ষেত্রে আমি মোটামুটি প্রায়োরিটি দিচ্ছি যে আসলে আমার স্যালারি স্ট্রাকচারটা কেমন হবে তার উপর।
আগের কোম্পানি আপনি ছেড়ে আসতে চাচ্ছেন কেন? ওই কোম্পানিতে কি কোনো সমস্যা আছে?
আমি অবশ্যই মনে করি যে আমার আগের কোম্পানি আমার কাছে সবচেয়ে বেস্ট, কারণ আমি অনেক দিন ধরে ওখানে কাজ করেছি। আমি জানি কিভাবে কাজ হয়, প্রত্যেকটা প্রোডাক্ট কেমন কোয়ালিটিফুল, এবং তারা যেভাবে কর্মীদের সাথে যত সুন্দরভাবে ব্যবহার করে, যেভাবে চলে, আমি অবশ্যই বলি যে আমার পূর্বের কোম্পানি আমার কাছে বেস্ট। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমি এই কারণেই শিফট করতেছি, কারণ অবশ্যই আমি চাই যে আমার বেটার কোনো অপরচুনিটি হোক আমার বেটার ফিউচারের জন্য।
হ্যাঁ, এটা তো খুবই ভালো, আপনি বেটার অপরচুনিটির কথা বলছেন।
একটা জিনিস আপনাকে ইনশিওর করতে পারি, আমাদের প্রতিষ্ঠান কিন্তু আমরা সবসময় ক্যারিয়ার, তারপরে ভালো পরিবেশ তৈরি করা, কর্মসংস্থানটা যাতে ঠিকঠাকভাবে হয়। এবং দেখেন বর্তমান সময়ে সময়ের সাথে তাল মিলিয়ে চলাটাও কিন্তু এক ধরনের এগিয়ে যাওয়া। তো আপনাদের মতো তরুণরা যদি আমাদের এই কোম্পানিতে আসে বা আমাদের প্রতিষ্ঠানে আসে, আমরা এটুকু নিশ্চিতভাবে বলতে পারি যে বেটার অপরচুনিটি জায়গাটুকু আপনার এখানে ক্রিয়েট হবে। দ্বিতীয়ত, আমরা যে ধরনের কর্মী খুঁজছি, একটা প্রতিষ্ঠানও চায় যে একজন কর্মীকে বা একজন এমপ্লয়িকে নিয়ে আমরা যা ইমপ্লিমেন্ট করতে চাই, যে কাজগুলো ওয়ার্কআউট করে বের করে নিয়ে আসতে চাই, সেগুলো যাতে টাইমলি হয় বা সেগুলো যাতে একটা মিনিংফুল হয়। তো একটা বিষয় হচ্ছে দেখেন, আপনার আমি যে বায়োডাটা বা সিভি দেখলাম বা আপনার সম্পর্কে যতটুকু জানা হয়েছে, আপনি স্কিল এটা ঠিক, বা আপনি আমরা আপনাদের মতো এমপ্লয়ি চাই, এটাও ঠিক। তো সে অনুযায়ী একটা জায়গায় হয়তো আমাদের একটা আলোচনার ব্যাপার আছে, আপনার স্যালারি এক্সপেকটেশনটা সেটা যদি আমাদের যে আছে, আমাদের যে রেগুলেশন আছে সেটা অনুযায়ী যদি হয়, তাহলে আমরা হয়তো আর একটু আলোচনা এগিয়ে নেওয়া যেতে পারে। হুম? তো আপনার এক্সপেকটেশন স্যালারিটা যদি আপনি বলেন।
স্যার, আসলে আপনাদের থেকে আমি যতটুকু আমার রেসপন্সিবিলিটি সম্পর্কে জানতে পারলাম, যতটুকু কাজের ব্যাপ্তি কিংবা পরিধি সম্পর্কে আমি জানতে পারলাম, আমি এক্সপেক্ট করছি 50।
আমরা আপনাকে 70,000 টাকা স্যালারি দিতে চাই, কারণ আপনার এক্সপেকটেশনের বাইরে। এটা মনে হয় আমরা পারি দিতে আপনাকে।
স্যার, এক্সপেকটেশনের বাইরে স্যার?
হ্যাঁ অবশ্যই, আমরা আপনার যোগ্যতাকে মূল্যায়ন করতে চাই।
অবশ্যই।
তো দেখেন, আমাদের এই সার্কুলারটা যখন অ্যানাউন্স হয় তখন এই পদের জন্য আমরা 70,000 টার্গেট করে রেখেছিলাম। কিন্তু দেখেন, আমরা যে কয়েকটা সিভি ফাইনাল করেছিলাম সেগুলো নিয়ে আমরা একটা ওয়ার্কআউট করেছিলাম। আপনার সিভি যে আমরা আজকে দেখেছি, আপনার কার্যক্রম আমরা আজকে দেখেছি, বিষয়টা তা না। যে প্রতিষ্ঠানটিকে আপনি এতদিন তিলে তিলে গড়েছেন, শুধু সেই প্রতিষ্ঠান না, আমরা আপনার দেখেছি যে আপনি আরো অনেক প্রতিষ্ঠানের সাথে জড়িত। একজন ক্রিয়েটিভ মানুষ শুধু একটা গণ্ডির মধ্যে থাকবে, একটা জায়গায় কাজ করবে সেরকম না। কিন্তু আপনি আপনার মূল কোম্পানিতে যে নেতৃত্ব দিয়ে যে প্রতিষ্ঠানটিকে আজকে একটা জায়গায় নিয়ে গেছেন, এটা কিন্তু শুধু আপনার একক নেতৃত্বে। আমাদের বোর্ড অফ ডিরেক্টর যখন আপনার সম্পর্কে খোঁজ খবর নিতে যায়, তখন আমরা টার্গেট করেছিলাম যে আপনার মতো একটা এমপ্লয়ি পেলে আমাদের এই জোনটা অনেক বেশি স্ট্রং হয়।
তো আপনি যখন ইন্টারভিউতে আসেন এবং আপনাকে যখন প্রশ্ন করা হয় আপনি বিধ্বস্ত কেন, আসলে ক্রিয়েটিভ মানুষরা অনেক সময় বিধ্বস্ত থাকে। কাজ করতে করতে, কাজ জমা দিতে, মেনটেন করা, এই যে কমিউনিকেশন করতে করতে নিজের খাওয়া, পোশাক পরিচ্ছদ অনেক সময় হয়তো ঠিক থাকে না, এগুলো কমন, আমরা সবাই জানি। কিন্তু আমরা এও জানি যে আমরা আপনাকে 50,000 টাকায় নিতে পারতাম, কিন্তু আমাদের কাছে মনে হয় যে আপনাকে ঠকানো হবে। আপনি আপনার যোগ্যতা, আপনার দক্ষতা, আপনার সততা, আপনার পরিশ্রম, আপনার লেগে থাকা সবকিছুর মধ্য দিয়ে আপনি ডিজার্ভ করেন 70,000। দেখেন, আমরা এও জেনেছি যে আপনি খুব শূন্য থেকে এই জায়গায় এসেছেন। বর্তমান যুগ ডিজিটালের যুগ, কমিউনিকেশনের যুগ, প্রত্যেকটা প্রতিষ্ঠান সেগুলো মেনটেন করছে। কিন্তু আমরা এও জানি একসময় আপনি না খেয়ে থেকেছেন, পকেটে টাকা ছিল না, পড়াশোনা করেছেন, টিউশনি করেছেন, স্ট্রাগল করেছেন। আপনার কাছে 50,000 টাকা বেশি, বা আপনি হয়তো স্বপ্ন দেখেন আপনি 50,000 টাকার জব করবেন। কিন্তু আপনার মতো এমপ্লয়ি যদি আমরা পাই আমাদের গ্রুপ কোম্পানিতে, তাহলে আমরাও তো আপনাকে welcome জানাতে পারি। এবং আপনি জানেন যে সব জায়গায় মেধার মূল্যায়ন হয়, যোগ্যতার মূল্যায়ন হয়, এবং সে অনুযায়ী সম্মান এবং সম্মানীয় নির্ধারণ হয়। আপনি সিভিতে উল্লেখ করেছেন যে আপনার দারিদ্রতারও এক্সপেরিয়েন্স আছে। সেই একটি বাক্যে আমরা আটকে যাই। একজন মানুষ সিভিতে লিখবে যে তার দারিদ্রতারও এক্সপেরিয়েন্স আছে, যে দারিদ্রতাকে মুখোমুখি করে জীবনে কিছু করার চেষ্টা করে, তাকে আমরা হারাতে চাই না, হারাতে চাই না, আমরা আপনাকে ফ্যামিলি মেম্বার করে নিতে চাই। দেখেন, আসলে না মানে ইমোশন হয়ে যাচ্ছে ওই একটা কথাই। অনেক মানুষ এই পরিশ্রম করে সফলতা পায়। Welcome our team, welcome our group company.